জীবনের সাফল্য যেন একটা ঝুড়ি, যেখানে প্রতিটি অর্জন ছোট ছোট চাওয়ার মতো করে জমা হয়। আমাদের চাহিদাগুলো যত সহজ, যত সীমিত হয়, ততই জীবনটা হয় সহজ এবং সুন্দর। ছোট ছোট স্বপ্ন যখন পূরণ হয়, তখন একটা আত্মতৃপ্তির হাসি জমে মুখে, আর সেই হাসির ছায়া পড়ে সারা জীবন জুড়ে। কিন্তু যখন আমাদের চাহিদার তালিকা হয় আকাশচুম্বী, তখন সেই উচ্চতার সাথে তাল মিলিয়ে চলা কঠিন হয়ে যায়। প্রতিটি অপূর্ণতা যেন হয়ে দাঁড়ায় একটি ব্যর্থতার ধাক্কা। তখন একটার পর একটা স্বপ্নের গায়ে আঁচড় পড়ে, আর মানুষটা ক্লান্ত হয়ে পড়ে ছুটতে ছুটতে। জীবন কখনোই বলে না যে বড় স্বপ্ন দেখো না, কিন্তু জীবন সাবধান করে। স্বপ্ন বড় হোক, তবে চাওয়ার গভীরে থাকুক ধৈর্য, আর প্রাপ্তির মাঝে থাকুক কৃতজ্ঞতা। জীবন কখনো কখনো শুধু দৌড় নয়, বরং স্নিগ্ধ জ্যোৎস্নার আলোয় একটা শান্ত হাঁটা। তাই আজ থেকে জীবনকে বলছি, জীবন, তোর কাছে বড় কিছু চাই না, শুধু চাই কিছু ছোট ছোট ভালোবাসা, ছোট ছোট হাসি আর একটা গভীর সন্তুষ্টি, যে সন্তুষ্টি বলবে, আমি যথেষ্ট পেয়েছি, আলহামদুলিল্লাহ।